Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো তোমরা অলরেডি জেনেই গিয়েছো যে জুয়ান ফেরান্দোকে মোহনবাগান ছেড়ে দিয়েছে। আর এখন বর্তমান সময়ে যেমনটা আপডেট বেরিয়ে এসেছে, মোহনবাগান সুপার জায়ান্ট জুয়ান ফেরান্দোকে ছাড়েনি, জুয়ান ফেরান্দো তিনি নিজেই মোহনবাগান ছেড়ে দিয়েছে। কিন্তু কেন এমন হঠাৎ সিদ্ধান্ত নিল জুয়ান ফেরান্দো, সেটা তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। পাশাপাশি অ্যান্টোনিও লোপেজ হাবাস বর্তমান সময়ে মোহনবাগানের হেড কোচের দায়িত্বে যোগ দিয়েছেন। সুপার কাপের আগেই তাকে কনফার্ম করা হলো এবং তিনি যোগ দিয়েই একটা বড় চমক দিচ্ছেন। জনি কাউকোকে আবার ফেরাতে চলেছেন, আর জনি কাউকো অথবা কার্ল ম্যাথিউক দুজনের মধ্যে একজনকে অবশ্যই তিনি দলে নিয়ে আসছেন, এমনটাই তিনি টার্গেট করছেন বর্তমান সময়ে। পাশাপাশি ইকার গোয়ারে টেক্সেনা একসময় আইএসএলে এফসি গোয়ার হয়ে খেলে গেছেন, তাকে কিন্তু আবারও আইএসএলে দেখা যাবে। আর বর্তমান সময়ে যে তিনটি ক্লাব তাকে দলে নেওয়ার জন্য ট্রাই করতে পারে সেটা তোমাদেরকে জানাবো। আর এর পাশাপাশি জেসন কামিংস কেন 2023 সালটা তার জন্য ভালো যায়নি, কেন তিনি মোহনবাগানে এসে ভালো খেলতে পারেনি, তার আসল কারণ জানা গেল। এবার এই 2024 সালে তিনি নিজের পুরনো রূপে ফিরবে, অসাধারণ পারফরমেন্স করে সমর্থকদের মনের ইচ্ছা পূরণ করবে। যেমন জেসন কামিংসকে সমর্থকরা দেখতে চায় তেমন তিনি এবার করে দেখাবেন। তো পুরো ডিটেলসে আলোচনা করব, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো গাইস চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশনটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে জুয়ান ফেরান্দোকে নিয়ে। তো জুয়ান ফেরান্দো মোহনবাগান সুপার জায়ান্টে অ্যান্টোনিও লোপেজ হাবাস দায়িত্ব ছাড়ার পরেই যোগ দিয়েছিলেন এফসি গোয়া দল থেকে এসে। আর বর্তমান সময়ে জুয়ান ফেরান্দো মোহনবাগান টিমকে একটা আইএসএল ট্রফি এবং একটা ডুরান্ড কাপ ট্রফি জিতিয়েছে। আর এই মরশুমে আইএসএলের যাত্রাটা খুব ভালোভাবে শুরু করলেও এএফসি কাপে কিন্তু খুবই জঘন্য পারফরমেন্স করে কিন্তু এএফসি কাপ থেকে বিদায় নিতে হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টকে। অসাধারণ দল তৈরি করেছিল এই মরশুমে মোহনবাগান সুপার জায়ান্ট এবং যেমনটা শোনা গিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু জুয়ান ফেরান্দোকে একটা টার্গেট দিয়েছিল এএফসি কাপে ভালো ফল করতে হবে, আইএসএলের লিগ শিল্ড জিততে হবে। তো সেটার কোনোটাই এখনও পর্যন্ত সেরকম দেখতে পাওয়া যায়নি জুয়ান ফেরান্দোর কাছ থেকে। এএফসি কাপে সেমিফাইনাল তো দূরের কথা, গ্রুপ পর্যায় থেকেই বিদায় নিতে হয়েছে মোহনবাগানের মতো টিমকে। আর আইএসএলে এখন বর্তমান সময়ে 5 নম্বরে এসে পৌঁছেছে। লাস্ট তিনটে ম্যাচে খুবই জঘন্য পারফরমেন্স। তো শোনা যাচ্ছে এই ম্যাচের খারাপ পারফরমেন্স এবং এএফসি কাপ থেকে বিদায় নেওয়ার কারণেই জুয়ান ফেরান্দোকে দল থেকে বিদায় করা হয়েছে, যেমনটা বড় বড় সোর্স থেকে দাবি করা হয়েছে। এবং বর্তমান সময়ে যেমনটা আপডেট বেরিয়ে আসছে যে জুয়ান ফেরান্দো তিনি অ্যান্টোনিও লোপেজ হাবাসের মতোই নিজে থেকে দায়িত্ব থেকে সরে গেছেন, যেমনটা অ্যান্টোনিও লোপেজ হাবাস করেছিলেন। তো এটা কতটা সত্যি রয়েছে এই বিষয়ে কিন্তু সংশয় থাকবে। তো অনেক কোচ দল ছাড়লে কিন্তু এমন অনেক কিছু রিমোর্স বেরিয়ে থাকে। তো যাই হোক, যেটা মেন পয়েন্ট ছিল, জুয়ান ফেরান্দোকে রিলিজ করে দিয়ে তার জায়গায় নতুন হেড কোচ হিসাবে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কনফার্ম করে নিয়েছে। তো এখন দেখার বিষয় এটাই হবে জুয়ান ফেরান্দো যেটা করতে পারেনি অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে সেটা করতে পারে কি। তো দেখা যাক বাকি মরশুমটা অ্যান্টোনিও লোপেজ হাবাস দল সামলাবেন, কতটা ভালো পারফর্ম করতে পারে এখন এটাই দেখার।
এর পাশাপাশি যদি ইকার গুয়ারেটেক্সেনাকে নিয়ে কথা বলা যায়, ইকার গুয়ারেটেক্সেনা একসময় আইএসএল এফসি গোয়ার হয়ে খেলে গেছেন। আর এই ইকার গুয়ারেটেক্সেনাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 31 বছর বয়সী স্প্যানিশ লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 3.2 কোটি টাকা। লেফট উইঙ্গারের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড এবং রাইট উইঙ্গার পজিশনে খেলে থাকেন। বর্তমান সময়ে স্পেনের একটি ক্লাব রিয়েল মার্সিয়ার হয়ে খেলছেন। তিনি আইএসএল এফসি গোয়ার হয়ে 20টা ম্যাচে 11টা গোলও করেছেন। খুবই ভালো একটি স্ট্রাইকার। বর্তমান সময়ে যেমনটা খবর পাওয়া যাচ্ছে, এই ইকার গুয়ারেটেক্সেনার সঙ্গে একটি আইএসএলের ক্লাব অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। আর যে ক্লাবগুলি এই ইকার গুয়ারেটেক্সেনাকে টার্গেট করতে পারে, প্রথম যে ক্লাবটা হতে পারে সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি। বর্তমান সময়ে জাভিয়ার স্যাভেরিও টুরোর পরিবর্তে একজন নতুন স্ট্রাইকারকে দলে নিতে চলেছে, সম্ভবত ইস্টবেঙ্গলও হতে পারে। পাশাপাশি Armando সাদিকুর প্রপার রিপ্লেসমেন্টও খুঁজছে এই মুহূর্তে মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে তিনি পুরোপুরি সিদ্ধান্ত নেবে, যেমনটা ম্যানেজমেন্টের তরফ থেকে জানানো হয়েছে। অ্যান্টোনিও লোপেজ হাবাস এসে তিনি পুরো দলকে নিয়ে নিজের ডিসিশন জানাবে, কোন প্লেয়ারকে পরিবর্তন করতে হবে, নতুন কোন বিদেশি আনতে হবে, সব কিছু তিনিই ডিসিশন নেবে। তো বর্তমান সময়ে মোহনবাগানে আসার পসিবিলিটি তেমন একটা দেখছি না, তবে কেরালা ব্লাস্টার্স এফসিও হতে পারে। আদ্রিয়ান লুনার পরিবর্তে একজন নতুন বিদেশির খোঁজে রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি, তারাও কিন্তু এই ইকার গুয়ারেটেক্সেনাকে দলে নিতে পারে। তো দেখা যাক এই ইকার গুয়ারেটেক্সেনাকে কোন আইএসএলের ক্লাব দলে নিতে চাইছে। এর পাশাপাশি যদি জেসন কামিংসকে নিয়ে কথা বলা যায়, বড় অর্থ খরচ করে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এই মরশুমে অজি বিশ্বকাপের জেসন কামিংসকে সই করিয়েছিল, তবে খুব একটা আহামরি পারফরমেন্স করতে পারেনি। তবে কেন তিনি পারফর্ম করতে পারেনি সেই কারণটাই এবার জানা গেল। শোনা যাচ্ছে এই 2023 সালে জেসন কামিংসের খুব কাছের একজন মানুষ মারা গিয়েছিল, যার জন্য জেসন কামিংসের মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না এবং জেসন কামিংসের যিনি গার্লফ্রেন্ড তারই খুব কাছের একজন মানুষ, যার জন্য জেসন কামিংস মাঝে মধ্যেই তার গার্লফ্রেন্ডকে নিয়ে কিন্তু অনেক দূর দূরান্তে ঘুরতে যেত এবং সেটা দেখে অনেক সমর্থকরাই হতাশ হয়েছে। এদিকে মোহনবাগান খুব একটা ভালো পারফর্ম করতে পারছে না, ম্যাচের পর ম্যাচ হেরে যাচ্ছে, আর উল্টো দিকে জেসন কামিংস তিনি কোনো রকম ছুটি পেলেই ঘুরতে চলে যাচ্ছে। তো এমনটা কিন্তু কারণ জানাই গেছে, তার গার্লফ্রেন্ডের মন ভালো করার জন্যেই তিনি বারবার তাকে অনেক দূর দূরান্তে ঘুরতে নিয়ে গিয়েছে। এবং যেমনটা জেসন কামিংস তিনি নিজেই জানিয়েছেন, তিনি যে খারাপ পারফরমেন্স করেছে সেটা তিনি নিজেই বুঝতে পেরেছেন। নতুন বছরে তিনি নিজেকে নতুনভাবে মেলে ধরতে চায়। তো এই 2024 সালে জেসন কামিংস তিনি তার পুরনো ছন্দে ফিরতে চাইছে। তো দেখা যাক জেসন কামিংস কতটা ভালো ফর্মে ফিরতে পারে, সেটা আবার অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস এই মুহূর্তে মোহনবাগানের হেড কোচের দায়িত্বে চলে এসেছে। তো দেখা যাক জুয়ান ফেরান্দোর আন্ডারে তো খুব একটা ভালো পারফর্ম করতে পারেনি, অ্যান্টোনিও লোপেজ হাবাস আসায় কতটা বেটার পারফর্ম করতে পারে সাদিকু জেসন কামিংসরা। এর আগে আমরা দেখেছিলাম জনি কাউকো তিনি যখন অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরে এসেছিলেন খুব একটা বেটার পারফর্ম করতে পারেনি, তবে জুয়ান ফেরান্দোর আন্ডারে এসে অনেক বেটার পারফর্ম করেছিল। তো এখন এটাই দেখার জনি কাউকোর মতো তারাও কি রূপ বদলাতে পারে, সেটা এখন দেখার বিষয় থাকবে।
এর পাশাপাশি অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি কিন্তু ডিফেন্স এবং মিডফিল্ডার দুটোকে সামলিয়ে তারপরে কিন্তু কাউন্টার অ্যাটাকে গোল করতে ভালোবাসে। বর্তমান সময়ে মোহনবাগানে একজন সিডিএম দরকার, সেটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাস তিনি এখনও কলকাতায় আসেনি, ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তারপরে খুব শীঘ্রই কলকাতায় চলে আসবে। বর্তমান সময়ে যেমনটা আপডেট বেরিয়ে আসছে, জনি কাউকো অথবা কার্ল ম্যাথিউকের মতো একজন বিদেশি কিন্তু মোহনবাগানে আসতে চলেছে। সেটা জনি কাউকোও হতে পারে, তবে কার্ল ম্যাথিউকো হবে না। বর্তমান সময়ে এফসি গোয়া দলের হয়ে তিনি ভালো রকম গেম টাইমও পাচ্ছেন, প্রথম একাদশে থাকছেন, অসাধারণ পারফর্ম করছে, তাকে এফসি গোয়া ছাড়বে না বা তিনি এফসি গোয়া ছাড়বে না। তো বর্তমান সময়ে কার্ল ম্যাথিউকের আসার খুব একটা পসিবিলিটি থাকছে না, জনি কাউকো তারই কিন্তু ফিরে আসার অনেকটা পসিবিলিটি থাকছে। তো দেখা যাক মোহনবাগানে কোন নতুন বিদেশি সিডিএম আসে, এখন এটাই দেখার বিষয়। অনিরুদ্ধ থাপা তো রয়েছেই, সাথে দীপক তাংড়ি রয়েছে। তো এর পাশাপাশি একজন বিদেশি সিডিএম এলে মাঝমাঠটা কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে যাবে। তবে এদিকে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস আসায় কিন্তু বেশ কিছুটা প্রবলেমও হতে পারে মোহনবাগান টিমে। হুগো বুমোসের কারণেই অ্যান্টোনিও লোপেজ হাবাস কোচের দায়িত্ব ছেড়েছিলেন, তবে কি আবারও সেই ঝামেলা দেখা যেতে পারে, এটা নিয়েও কিন্তু সংশয় থাকছে। তো দেখা যাক অ্যান্টোনিও লোপেজ হাবাস আসায় এই দলটার কি পরিবর্তন ঘটে। তোমাদের কি মনে হয় অ্যান্টোনিও লোপেজ হাবাস আসায় কি মোহনবাগান দলটার উন্নতি হতে চলেছে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। তো গাইস এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলো তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.